স্বতন্ত্র এফতেদায়ী মাদরাসা জাতীয়করন ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবীতে বরিশালে শিক্ষক সমাবেশ।
দুজন মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, এই আমাদের সমাজকে ছোট করেছে। আমি প্রতিজ্ঞা করেছি, যতক্ষণ না পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের ঘোষণা দেওয়া না হবে, ইনশাআল্লাহ এই আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির সাথে আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ।
স্বতন্ত্র এফতেদায়ী মাদরাসা জাতীয়করন ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবীতে আজ নগরীর অশ্বিনী কুমার হলে বরিশাল বিভাগীয় শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়।
একের পর এক আমাদেরকে আলেম পাঞ্জাবি দিতে অযথা মামলা দিয়ে আমাদের হয়রানি করে রেখেছিলেন 15টি বছর।
স্বতন্ত্র এফতেদায়ী মাদরাসা শিক্ষক ঐক্যজোট আয়োজিত শিক্ষক সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন ইসলামী ফাউন্ডেশনের board of governor Syed Mosaddek Billah Al Madani. অন্যদের মধ্যে বক্তৃতা করেন স্বতন্ত্র এফতেদায়ী মাদরাসা শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান স্বতন্ত্র। এফতেদায়ী মাদরাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলনে বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা মোহাম্মদ শামসুল আলম ও মাওলানা মোহাম্মদ আলামিন। বক্তারা অবিলম্বে দেশের স্বতন্ত্র এফতেদায়ী মাদরাসা জাতীয়করণ ঘোষণা বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। তা না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে মাদ্রাসা শিক্ষকরা। Joyshil news desk, report 71।
একের পর।